রক্তবন্ধনে সচেতনতা যাত্রা নিয়ে বারাসাতে সাংবাদিক বৈঠক করল অল ইন্ডিয়া ব্লাড ডোনার্স আগামী দোসরা ফেব্রুয়ারি নিরাপদ রক্ত সঞ্চালন এবং প্রতিরোধ সচেতনতা তৈরির লক্ষ্যে বারাসাত শতদল ময়দান থেকে উত্তর প্রদেশের অযোধ্যা পর্যন্ত এক মোটর সাইকেল র্যালি আয়োজন করেছে অল ইন্ডিয়া ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরাম সংগঠনের সদস্যরা আজ এই পুরো বিষয়টি নিয়ে বারাসাতে একটি সাংবাদিক বৈঠক করলেন অল ইন্ডিয়া ব্লাড ফোরাম সংগঠনের সদস্যরা কি বলছেন আমাদের সংগঠন অল ইন্ডিয়া ভলান্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরাম আমরা পশ্চিম পশ্চিমবাংলার তেইশটা জেলায় সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে দীর্ঘদিন ধরে রক্তদান সেবী সংগঠিত করছি রক্তদান সেবী সংগঠিত করতে গিয়ে আমার চল্লিশ বছরের রক্তদানে যুক্ত অল ইন্ডিয়া ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরাম এই কাজ করতে গিয়ে যে অভিজ্ঞতা হয়েছে আমাদের রাজ্যে যত মানুষ রক্তদান করছেন তার ফিফটি পারসেন্টের বেশি রক্ত ব্যয় হচ্ছে থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাদের চিকিৎসা করতে গিয়ে যার ফলে চাহিদার সাথে একটা যোগানের ফারাক থেকেই যাচ্ছে সেজন্য আমরা বহু বছর সিদ্ধান্ত আগে সিদ্ধান্ত নিয়েছিলাম যে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়তে হবে সেই কারণে আমরা প্রত্যেক বছর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে শতাধিক যুবক মোটরসাইকেলের মাধ্যমে এই থ্যালাসেমিয়া রূপটা কি কেন হয় হলে করণীয় কি কীভাবে প্রতিরোধ করব এই বিষয়গুলো নিয়ে আমরা দশ থেকে পনেরো দিন ধরে প্রচার অভিযান সংগঠিত করে থাকি এবছর দোসরা ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি দু হাজার আমরা একশো দশজন যুবক বারাসাত থেকে প্রচার অভিযান শুরু করতে করতে প্রচার করতে করতে আমরা যাব উত্তরপ্রদেশের অযোধ্যা পর্যন্ত এই যাওয়া এবং আসায় প্রায় বাহান্ন জায়গায় আমরা পথসভা সংগঠিত করার মধ্যে দিয়ে সভ্যস্তরের মানুষের কাছে এই থ্যালাসেমিয়ার মারণ ব্যাধি এর ভয়াবহতার সম্পর্কে আমরা উপস্থাপনা করব। আমাদের আজকের মূল উদ্দেশ্য থ্যালাসামিয়ার বিরুদ্ধে আমাদের লড়াই এই লড়াইটা আমরা আমাদের দেশব্যাপী দিতে চাই যাতে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়তে পারি আমার দেশ গড়তে পারি সেই উদ্দেশ্যেই আমরা অল ইন্ডিয়া ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি আমরা চাই আগামী দু তারিখ আপনারা সকলে ওখানে থাকবেন শতদল মাঠ থেকে আমাদের যাত্রা শুরু হবে আর আমরা অযোধ্যা পর্যন্ত যাব বিভিন্ন জায়গায় আমরা থালাসামিয়া নিয়ে আমরা প্রচার অভিযান করব। বিভিন্ন সেমিনার এবং পথসভা আমরা করব। আর ন তারিখে আমরা ফিরব অযোধ্যা থেকে আপনারা সকলে থাকবেন নজরে বাংলা